কি করছিস? আমি দেখো দুটো পায়লা হাম দিচ্ছি। মা, এই নাহলে তো আবার কাটবে।
হ্যাঁ বলো।
ও মা, এ তোমাকে আদর করতে বলছি।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো এখন ছাদে এসেছি আর বৃষ্টিটাও পড়ছে গুঁড়ি গুঁড়ি। তো মান্টু ওখানে মুরগিটা নিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই একবার। যে দেখতে পাচ্ছ এখন মুরগি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আদর করে দিচ্ছে। ও সাথে এলে এই করে, হয় মুরগি নেয়, নাই পায়রা নেয়, নাই খরগোশটা এলে খরগোশটাকে নেয়। মান্টু চোরদিকে দেখছে, আস্তে করে কর, নাই কোথায় চোখে ঠুংরে দেবে, বুঝেছিস? দেখো দেখো দেখো, ওরা I love you বলছে, দেখেছো কেমন ও মুরগিকে নিয়ে ভালোবাসা।
I love you. দেখ আমার দিকে দেখ না।
এই দেখো কেমন দেখছে, দেখো খালি ওর দিকে, পুরো একদম মুখের দিকে চেয়েছিল, চোখের দিকে তোর মান্টু। ওরে বাবারে, ওরে বাবারে, কি আদর করছে। তোর ভালো লাগে মুরগিটাকে নিয়ে খেলতে? আমাকে দিস না, আমাকে দিস না।
ও মা, হাত দিয়ে দেখো না, কামড়াবে না।
হ্যাঁ বল। না আমার ভয় লাগে না, যদি ছুঁড়ে দেয়, ওর যা ঠোঁট বড়, ভয় লাগে।
না
তুই ধরে থাক, তুই ধরে থাক, আমি ধরবো না।
প্লিজ ধরো না।
না আমার ভয় লাগে রে।
ও মা, এ তোমাকে আদর করতে বলছি, নাহলে
হ্যাঁ ওই দেখ, ওই দেখ, তোর দিকে কেমন দেখছি দেখ, আমাকে আদর করতে বলছে। ও আমার তো ভয় লাগে, তোর ভয় লাগে না, তুই আদর কর। তোর ভয় লাগে না, তুই আদর কর। তো কেমন দেখছে দেখো না।
কি করছিস
দুই চুপ করে আছে না, চুপ করে আছে, কিন্তু ছটপট করে নে ও, কিন্তু ছটপট করে নে।
বল, কিছু বল না,
দেখো কোলে করে কেমন নিয়েছে।
কিছু বল।
কিছু বল, কোকর কোক বলে দে তো, ছাড়লে তারপরে বলবে কোকর কোক, এমনি এমনি বলবে না। তুই যখন ওকে ছেড়ে দিবি তখন ও কোকর কোক করে বলবে। দেখো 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 দেখো, অত মুখ দিস না।
মা, মইতে বসবো।
মইতে মইটা বৃষ্টি পড়ছে তো, চিল্লাসনি, কাশি হবে তো, শরীরটা খারাপ না।
মইতে এনে দাও,
মই দেখ শোন, আমার কথাটা শুনে নে, এটা প্লাস্টিকের চেয়ারের মধ্যে দাঁড়িয়ে আছিস, মইটা তো ওরে বাবা রে চিল্লাচ্ছে, যা কথা বলতে দিচ্ছে না, ওখানে মুরগিটা খাচ্ছে চিল্লাচ্ছে। মইটা তো কাঠের, জল পড়ে ভিজে গেলে কাঠটা নষ্ট হয়ে গেলে মই খারাপ হয়ে গেলে তখন আর উঠতেই পারবি না।
দাঁড়ান একটু বসি।
ঠিক আছে তাহলে নিয়ে আসছি, দাঁড়াও।
এখন গুলি গুলি বেশি পড়ছে।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বৃষ্টি তো পড়ছে, গুড়ি গুড়ি হোক আর জোরেই হোক।
আমি বসবো।
চলো দিচ্ছি তোমাকে, দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি, নিয়ে আসি। দেখেছো এখন মইটা নেবে আবার বলছে।
ও এই পাতা খাবে আবার যেন দেখছি,
পাতা, কোন পাতা খাবে ও?
সে বেল পাতা খায়।
বেলপাতাটা তো সেইদিকে আছে, বেলপাতাটা এখন তোলা যাবে না।
আন্টু দেখ এদিকে, দেখ এদিকে একবার, ওই দেখ এদিকে একবার, এই দেখ। দাঁড়া মইটা তোকে নিয়ে এসে দিই, মইটার ওপরে উঠবি বলছিস, মইটা এনে দিই তোকে। যে দেখো এখন মইটাকে আবার এনে দিলাম, মই এনে দাও মই এনে দাও করছিল। এই দেখেছিস মুরগিটা কেমন ডাকছে, মইয়ের ওপরে এখন উঠে মুরগিকে নিয়ে বসেছে।
আমি দেখো দুটো পায়লা হাম দিচ্ছি কি
হাম দিচ্ছে কোথায়? দূরে, সেই দূরে ওরা ওখানে বসে আছে।
দুজনে হচ্ছে বা মা নই পায়লা কথা বলে জন্য
ওখানে ননি পায়রা কোথায়?
এরা দুজন এদিকে ঘুরতে গেছে।
হ্যাঁ ওদের বাড়িতে ঘুরতে গেছে, ছাদে, ওদের ছাদে ঘুরতে গেছে, বুঝেছিস?
আমার মুরগিটা কোথায় পড়ে গেল গো?
কই? ওই তো ওখানে ও আছে বলে পড়ে গেল।
ও মা আমাকে ডব্বা দিচ্ছে।
লুকোচুরি খেলছি তোর সাথে? এখানে আছে, আস্তে করে ধর। দেখ না কেমন দেখছে, মানে তোমার পিছনে চলে এসছে, দেখ এই দেখ এইখানে চলে এসছে, এই দেখ যাচ্ছে, চাল খেতে এসেছে, চালটা খেয়ে নি। দেখো কে, দেখো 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 কীরকম মুরগি নিয়ে বসে আছে দেখো। আজকেও কি স্কুল যাবি না নাকি?
স্কুলে আজকে ছুটি,
ছুটি আজকে নয়,
সোমবার দিন, 8 দিন, 9 দিন।
সোমবার দিন 8 দিন 9 দিন। কি বলছিস ভুলভাল?
হ্যাঁ আজকে
তোমার শরীর খারাপ বলে সেই জন্য পাঠাবো না স্কুল ছুটি। দেখো কেমন কাশি হচ্ছে, দেখো খক খক করে। তবু তো কাশিটা এই দুদিন কমেছে ওষুধটা খেয়ে।
এনে বাবাকে
এই দেখেছো বলছে বাবাকে টোংরা,
বাবা কি করছি গো?
বাবাকে ঠোংরাতে পারবে না।
কি বিয়ে করছি গো? দেখি।
দেখো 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 বাবা কি ভিডিও করছে দেখো। এই দেখো মুরগিটা দেখেছো কেমন করছে ওর বাবা, তোমাকে ভয় দেখাচ্ছে আবার মুরগিটা নিয়ে।
খেয়ে নেবো।
বলো না খাওনি বাবা।
বলো মুরগি, বাবাকে ঠুমলে দে।
দেখেছো কিরম বলছে, বড় মুরগি ঠুঁটি তুলছিস আন্টু? এই দেখ ও ডাকছে ওখানে, শুনতে পেয়ে গেছে, বুঝেছিস?
হ্যাঁ বাবাকে।
হ্যাঁ বাবাকে ঠুঁটে দেবে। তাহলে তুই কাঁদবি না বাবাকে যদি ঠুঁটে দেয়?
না বাবা লাইটটা কালকে সকালে ভেঙে দিয়েছিল আর তোমাকে ভালোবাসবো।
কি লাইট ভেঙে দিয়েছে?
যে আমাদের গলায় লাইট কালকে
আমাদের ঘরে কি লাইট রে?
যে আমাদের গলায় একটা বড় গল ছিল আর টিউব লাইটটা বাবা কি সুন্দর লেখা ছিল সেইটা এদিকে মেরে ভেঙে দিয়েছে।
হ্যাঁ ও সে কবে, সে তো সেইটা তো খুলে গেছিলো বলে তো বাবা তো ঠিক করে দিল তো আবার।
ও বাবা তো কি খুব বাজে দেয়।
হায় কি বলছি বাবা বাজে এরকম বলতে নেই।
তোমার ডাব খাবো, ডাব
কি ডাব কোথায়? গাছে দেখো, তাদের নারকেল গাছে ডাব হয়েছে, দাঁড়াও দেখাই।
হ্যাঁ, নারকেল গাছেই তো ডাবটা, না ডাবটা থেকেই তো নারকেলটা হয়। এই দেখো ওখানে হয়েছে, দেখতে পেয়ে বলছে খাবো।
দেখো না
হ্যাঁ বলো।
ওমা, এদিকে এখানে একটা তাল গাছ আছে, আর সেজুর একটা তাল গাছ, অনেক কত তাল গাছ এরকম
এই তো সামনেই একটা তাল গাছ আছে। অনেক তাল গাছ আছে।
এরকম। পাতা খাবি?
পাতা খাবি?
বস।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আস্তে করে ধর, আস্তে করে ধর, ঠুকরে দেয় যদি তোকে। চলো তাহলে স্কুল ছুটি। মান্টু, তোর যে হ্যাপি বার্থডে কি হলো, তুই কেক কাটলি না কেন বলবি না?
ও মা, আজকে তো একটা কে মরে গেছে লোকটা জন্যে।
হচ্ছে আমাদের দেশের বাড়িতে একজন মারা গিয়েছে, তো সেই জন্য আমাদের ওষুধ হয়ে গিয়েছে, তো ওর জন্মদিনটা হলো না, তাই তো। দাঁড়াও, ওষুধ কেটে গেলে তারপরে তোমার হ্যাপি বার্থডে করা হবে। হ্যাঁ, এই মাসে করলেও তো হবে, দিনের দিন না করলেও হবে।
ও মা, ও মা একবার লেগে আরো গেল না ফোনটা লেগে এখানে
আদর করতে হবে। আচ্ছা দেখি তো, আমার ভয় লাগে যদি ঠুংরে দেয়।
কিছু হয়নি।
হ্যাঁ ঠুংরে দেবে কোথায়, আমার ভয় লাগে না।
ও মা, এ নাহলে তো আবার কাটবে।
হ্যাঁ বলো। হ্যাঁ কাঁদবে?
হ্যাঁ
কই আমি তো কাঁদতে ওকে দেখি নাই।
ও মা, যদি একে না ভালোবাসে নাহলে তো কাটবে।
বাবারে যা চিল্লাচ্ছে, ওকে ছেড়ে দে। ওর বন্ধুটা এখানে চিল্লাচ্ছে তো, এই তো এখানে আছে, এখানে চিল্লাচ্ছে এই তো।
ও মা, মা শোন, একটা কানে কানে কথা বলবো, আসো।
কি আমি তোর কানে কাছে যেতে পারবো না, ও তো ওখানে রয়েছে। চলো চলে যাই, বাবা দোকানে যাবে, দেরি হয়ে যাচ্ছে। টাটা করে দে ওকে, টাটা করে দে।
কালকে সকালে তোকে দেখবো।
হ্যাঁ ওকে টাটা করে দে। আমার দিকে দেখ একবার, আমার দিকে দেখ না একবার। চলো। ওরে বাবা রে, ওরে বাবা রে। ওই দেখ, এই দেখ, দেখ, দুজন মিলে এবারে মারামারি করবে। দেখো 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 দেখো। চলো টাটা করে দাও। হ্যাঁ দেখো মই থেকে এখন নামবে, আস্তে আস্তে নাম। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পরে আমি কমেন্ট করো কীরকম লাগলো, আর শেয়ার করতে ভুলো না। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ভিডিও যদি তোমাদের দেখতে অনেক ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল Ambika Polley Mondal কে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিও, ততক্ষণের জন্য টাটা।